আমরা দেখি সবাই একটু কমেন্টে লেখো তো যে cos alpha is equal to, মানে cos আলফার মানে মিনিমাম, মানে cos এর মিনিমাম মান কত? আমি জানি এটা অধিকাংশ শিক্ষার্থী ভুল করবে, কারণ কি? কারণ তোমরা পড়াশোনা জানার জন্য করো না। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। দেখতে দেখতে আজকে আমরা ভেক্টরের 2 নাম্বার লেকচার নিয়ে হাজির হলাম। আজকের লেকচারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ গত লেকচারে আমরা ভেক্টরের দুইটা সমজাতীয় ভেক্টরের আমরা লব্ধি বের করেছিলাম এবং লব্ধির মান বের করেছিলাম। আজকে আমরা এই লব্ধি কখন সর্বোচ্চ হবে, কখন সর্বনিম্ন হবে এবং সমান মানের দুইটা ভেক্টর একটা বিন্দুতে ক্রিয়া করলে কখন তাদের লব্ধি কোণকে সমদ্বিখণ্ডিত করবে, এই তিনটা টপিকস কিন্তু শিখবো। এই তিনটে টপিকস থেকে আমাদের বোর্ডে এবং তোমার কলেজে যেখানেই পরীক্ষা দিতে যাও না কেন সেখানে কিন্তু তুমি কোশ্চেন কমন পাবা। সো পুরো ভিডিওটি না টেনে তোমরা অবশ্যই ক্লাসটি দেখবা, আর আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই ফলো করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ওকে, তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। প্রথমে যদি আমি তোমাদেরকে প্রথম 1 মিনিটে জাস্ট আমি গত ক্লাসে কি পড়াইছি সেটা তোমাদেরকে একটু মনে করায় দিই। দেখো আমরা পড়ছিলাম 1 নম্বর ক্লাসে যে লব্ধি আর is equal to কি বলতো? লব্ধি, আমি লব্ধিটা কখন পাই বলতো? যখন সমজাতীয় ভেক্টর একটা বিন্দুতে কি ক্রিয়া করতেছে, হয় একটা বিন্দু থেকে বের হচ্ছে অথবা একটা বিন্দুতে এসে কি বলতো যুক্ত হচ্ছে, মিলিত হচ্ছে, তখন আমরা আর পাইছিলাম। আর is equal to কি বলতো, মনে আছে তোমাদের? R is equal to P square plus Q square plus 2PQ cos alpha, বুঝছো? তো এই যে দেখো পি আর কিউ, এই পি আর কিউ কি ছিল বলতো আমাদের? পি আর কিউ ছিল সমজাতীয় ভেক্টর। এই যে এরকম ছিল, এরকম ছিল, দেখো খেয়াল করে দেখো একটু সবাই, আমাদের এরকম একটা সামান্তরিক ছিল, এই বরাবর কি ছিল পি, এই বরাবর ছিল কি বলতো কিউ, ঠিক আছে? এবং তাদের মধ্যবর্তী কোণ ছিল কি আলফা, এবং তাদের কর্ণ বরাবর আমাদের কি বলতো লব্ধি আর ভেক্টর ক্রিয়া করছে কিন্তু, হ্যাঁ। তো এই সময় আমরা আর বের করছিলাম এবং এই আর আমাদের পি এর সাথে থিটা কোণ উৎপন্ন করেছিল। ওকে, তো একটু খেয়াল করে দেখো যে এই সূত্রটা আমরা কিন্তু গত ক্লাসেই প্রমাণ করেছি। তোমরা যারা গত ক্লাসটি দেখো না তারা অবশ্যই গত ক্লাসটি করে আসো, তাহলে তোমাদের জন্য এটা বুঝতে আর একটু সহজ হবে। ওকে, তো এই যে দেখো এই লব্ধির মান আজকে আমরা পড়বো এই আর, আর মানে কি লব্ধি, ঠিক আছে? তাহলে লব্ধি কখন হবে? যখন একটা বিন্দুতে, যখন একটা কি বলতো বিন্দুতে, এখানে দেখো তো একটা বিন্দু থেকে ক্রিয়া করছে না, একটা বিন্দুতে ক্রিয়া করবে, বের হবে, অথবা একটা বিন্দু এসে কি মিলিত হবে, তখন আমরা কি আর পাবো। এই আর এর মান আমাদের কি বলতো পি আর কিউ কে মানে অপরিবর্তিত রেখে আমি আর এর মান কখন আমাদের সবচেয়ে বেশি হবে সবচেয়ে কম হবে সেই জিনিসটাই আমরা শিখবো, যেটা আমাদের খ নাম্বারে আসে এবং প্রচুর পরিমাণ এমসিকিউতে আসে। ওকে, তো দেখো এখানে আমরা কি লব্ধির সর্বোচ্চ মানটা শিখবো। তো লব্ধির সর্বোচ্চ মান আমরা কখন পাবো? তো কখন পাবো দেখো একটু কষ্ট করে এটা লিখতে হবে, সবাই একটু খাতা কলম বের করো, আমার সাথে সাথে তোমরা লিখে ফেলো। ওকে, তুমি একটু কষ্ট করে লিখবা যে লব্ধির সর্বোচ্চ মান, লব্ধির সর্বোচ্চ মান তখনই হবে যখন যখন cos alpha এর মান সর্বোচ্চ হবে। কারণ কি দেখো, আমাদের এখানে যে সূত্র ছিল সেই সূত্রে কি ছিল বলতো? পি কিউ ছিল আর আমাদের cos alpha কিন্তু ছিল এখানে। দেখো তাহলে এখানে একটু খেয়াল করে দেখো যে আমার লব্ধির মান কত হবে সেটা কিন্তু নির্ভর করতেছে এই কোণের উপরে। এই দুইটার সমজাতীয় ভেক্টর কত ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে, এখানে পি এবং কিউ এই দুইটা কিন্তু আমি সমান রাখছি। ধরো এরকম মনে করো তোমার এই বরাবর, ধরো এটা কত ডিগ্রি কোণে আছে, মনে করো 60 ডিগ্রি কোণে আছে। ধরো এই বরাবর কত 10 নিউটন, এই বরাবর কত মনে করো এই বরাবর হলো 5 নিউটন, ঠিক আছে, 5 নিউটন বল ক্রিয়া করতেছে, ঠিক আছে, এই বরাবর। এখন এইখানে তুমি আর এর মান যা পাবা, যদি এই সেমটাই যদি এরকম হয়, এই বরাবর দেখো 10 নিউটন বল ক্রিয়া করতেছে, এই বরাবর 5 নিউটন বল ক্রিয়া করতেছে, ঠিক আছে, 5 নিউটন, 5 নিউটন। এখন এটার মধ্যবর্তী কোণ কত, মনে করো 30 ডিগ্রি। এখানে আর এর মান কি সেম হবে বলো? এখানে এই যে এটা ধরো R1, এটা কি R2। তাহলে এই জায়গার মধ্যে এখানে তুমি যে R1 পাইলা মানে লব্ধি, আর এখানে যে লব্ধিটা পাবা এই দুটাকে সেম হবে? এখানে কিন্তু দেখো পি এবং কিউ, এখানেও পি এবং কিউ কিন্তু সেম, তারপরেও আর এর মানের মধ্যে আমাদের পার্থক্য থাকবে। কেন? কারণ হলো তাদের মধ্যবর্তী কোণের পার্থক্য আছে। তো that's why আমি যেটা বলতে চাচ্ছি, এই আর এর মান যদি পি আর কিউ কে যদি আমি একই রাখি, তাহলে এই আর এর মান আমার নির্ভর করে মূলত কিসের উপর বলতো? কোণের উপরে, অর্থাৎ পি এবং কিউ এর মধ্যবর্তী কোণের উপরে, বুঝছো? তাহলে কস যেহেতু আছে, যখন কসের মান সবচেয়ে বেশি হবে তাহলে আর এর মান তখন আমরা কি পাবো বলতো? সর্বোচ্চ পাবো। ওকে, তাহলে এখন দেখো আমরা কি লিখবো, তারপরে আমরা লিখবো, আমরা জানি কি বলতো কস আলফা, কস, সুতরাং কস, এই কসের সর্বোচ্চ মান কত বলতো? এই সবাই কমেন্টে লেখো কসের সর্বোচ্চ মান কত, সবাই কমেন্টে লেখো কস আলফা। তাহলে cos alpha is equal to, সুতরাং cos alpha is equal to কত বলতো? কসের সর্বোচ্চ মান কত? 1, ঠিক আছে, কসের সর্বোচ্চ মান কত? 1। তাহলে কস যদি সর্বোচ্চ মান 1 হয় তাহলে cos alpha is equal to কত ডিগ্রি বলতো? cos 0 degree, ঠিক আছে। তাহলে এখানে cos cos কাটা যাবে, আলফা is equal to কত ডিগ্রি? 0 ডিগ্রি। তাহলে আমরা এখানে কি বলতে পারি বলতো? আমরা বলতে পারি এরকম যে আলফার মান যদি 0 ডিগ্রি হয়, আলফার মান যদি কি হয় বলতো 0 ডিগ্রি হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে বলতো? আর এর মান, লব্ধির মান কি ম্যাক্সিমাম আমরা পাবো, তাই না? তাহলে এখানে দেখো আমাদের যে সূত্র ছিল যে আমরা সেখানে কি লিখতে পারি? আর ম্যাক্স। যখনই আমি আর ম্যাক্স লিখবো তখন আমাকে কোণের মান কত হবে বলতো?
P square plus Q square plus 2PQ cos কত ডিগ্রি দিতে হবে বলতো? 0 ডিগ্রি। আবার বলছি, যখন তুমি সর্বোচ্চ মান বের করবা তখন আলফার মান কত ডিগ্রি? 0 ডিগ্রি। কেন? কারণ আমরা লব্ধির সর্বোচ্চ মান তখনই পাবো যখন আমার cos আলফার মান সর্বোচ্চ হবে, আর cos আলফার সর্বোচ্চ মান কত? 1, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আলফার মান বের করলাম, কত আসলো বলো তো এখানে? cos alpha, এই আলফার মান কত ডিগ্রি বলো? আলফার মান যদি 0 ডিগ্রি হয় তাহলে লব্ধির মান কি? লব্ধির মান কি বলতো? সর্বোচ্চ পাবা। তাহলে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে? লব্ধির মান সর্বোচ্চ কখন পাওয়া যাবে? যখন দুইটার ভেক্টর, সমজাতীয় ভেক্টর যখন একই দিকে ক্রিয়া করবে তখন তাদের মধ্যবর্তী কোণ কি হবে বলতো? 0 ডিগ্রি, বুঝছো? তখন আমরা কি পাবো বলতো? লব্ধির সর্বোচ্চ মান পাবো। এখানে আমরা মানটা বসায় দিই, তাহলে মান বসালে আমরা কি পাবো এখানে দেখো তো, P square plus Q square plus 2PQ, কারণ cos 0 degree মান কত? 1। এটা দেখো তো একটা সূত্র পড়ে না, ছোটবেলা থেকে বীজগণিতিক সূত্র পড়ে আসছো, পি প্লাস কিউ তার হোল স্কোয়ার। সো আমরা এখানে কি লিখতে পারি? পি প্লাস কিউ স্কোয়ার আর রুট কাটা গেল। তাহলে ভাইয়া আর ম্যাক্স সমান সমান কি বলতো? P plus Q. R max সমান সমান কি বলতো? পি প্লাস কিউ, বুঝছো? আর ম্যাক্স সমান সমান কি বলতো? P plus Q. এটাকে আমরা কি বলতে পারি? লব্ধির সর্বোচ্চ মান, লব্ধির সর্বোচ্চ মান ভেক্টর দ্বয়ের বা বল দ্বয়ের কি বলতো? বল দ্বয়ের যোগফলের সমান। এটা লিখাও, এটা খ নম্বরে আসবে, ঠিক আছে? লব্ধির সর্বোচ্চ মান, লব্ধির সর্বোচ্চ মান আমাদের বল দ্বয়ের বা ভেক্টর দ্বয়ের যোগফলের সমান, যোগফলের সমান। প্রমাণ করো, আমাকে আসতে পারে প্রমাণ করো যে লব্ধির সর্বোচ্চ মান বল দ্বয়ের অথবা ভেক্টর দ্বয়ের সমজাতীয় ভেক্টর দ্বয়ের যোগফলের সমান। এটা কিন্তু আসবে। তাহলে আমরা কি পারবো? তুমি কি লিখবা? আমরা জানি আর is equal to এইটা, দেন এখান থেকে জাস্ট এই লাইনগুলো লিখে দিলে তুমি 2-এ 2 পাবা। কতবার যে বোর্ডে তোমার আসছে খ নাম্বারে হিসাব ছাড়া। এখন আসো আমাদের লব্ধির সর্বনিম্ন মান। তাহলে এখন একই রকম ভাবে লিখতে হবে, কি লিখতে হবে বলতো? লব্ধির সর্বনিম্ন মান, লব্ধির সর্বনিম্ন মান, লব্ধির সর্বনিম্ন মান তখনই হবে যখন cos alpha এর মান কি হবে বলতো? সর্বনিম্ন হবে। ওকে, কারণ আমাদের লব্ধির মান কত হবে সেটা নির্ভর করে কিসের উপরে? সেটা নির্ভর করে আমাদের cos alpha এর উপরে। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? cos alpha is equal to, তোমরা দেখি সবাই একটু কমেন্টে লেখো তো যে cos alpha is equal to, মানে cos alpha মানে মিনিমাম, মানে cos এর মিনিমাম মান কত? আমি জানি এটা অধিকাংশ শিক্ষার্থী ভুল করবে, কারণ কি? কারণ তোমরা পড়াশোনা জানার জন্য করো নাই। তোমরা কি করছো? পরীক্ষার আগের 2 দিন বা এক সপ্তাহ আসছে, তোমার টেনশনে জীবন শেষ, পড়তে হবে, এই বই রাখছো, এটা রাখছো, কি করবা না করবো, ওখান থেকে তুমি সাজেশন কালেক্ট করছো, এখান থেকে সাজেশন কালেক্ট করছো, এইভাবে পড়ছো, কোনো রকমে পাশ করছো, ঠিক আছে? এরকম যারা আছো তারা কিন্তু ধরা খেয়ে যাবা। কখন ধরা খাবা? সবচেয়ে বেশি ধরা খাবা বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ে তুমি যখন ভর্তি পরীক্ষা দিতে যাবা। তো এখন থেকেই তোমরা যদি গুছিয়ে প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি টপিকস যদি গুছিয়ে যদি শিখতে চাও, তাহলে আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে চলে আসো। তোমরা একটা ডেমো ক্লাস করো, করার পরে তারপরে তোমরা ভর্তি হওয়ার ডিসিশন নাও। আমাদের এখানে তোমার আমাদের যে সায়েন্সের যে কম্বো প্যাকেট যেটা আছে, ঠিক আছে, যেটা আমাদের চারটা সাবজেক্ট কি কি? Physics, chemistry, math, biology. Physics আমি নিজেই পড়াচ্ছি, আমি 10 বছর ধরে ফিজিক্স পড়াচ্ছি। তো তোমরা যদি আমার এখানে আসো, এতটুকু বলতে পারি তুমি ফিজিক্সের জিরো অবস্থানে থাকলেও তোমাকে A+ এবং তোমার বেসিক স্ট্রং করার দায়িত্ব আমার। কেমিস্ট্রি, বায়োলজি আমাদের সবার পরিচিত, আমাদের অভি স্যার পড়াচ্ছেন। অভি স্যার একজন লিজেন্ডারি স্যার, অভি স্যার কিন্তু আমারও টিচার ছিল, বুঝছো? আমি 10 বছর ধরে পড়াচ্ছি, তার মানে উনি আরও অনেক, মানে 14 বছর ধরে পড়াচ্ছে। ম্যাথ কে পড়াচ্ছে? আমাদের ফুয়াদ স্যার পড়াচ্ছে, সে বুয়েটে পড়াশোনা করে। সো তুমি একমাত্র ওমেগা, বনশ্রীতে একমাত্র ওমেগা প্রতিষ্ঠান যেখানে তুমি কোয়ালিটি টিচার পাবা সকল বিষয়ের জন্য। তোমার যেই সাবজেক্ট প্রয়োজন তুমি সেই সাবজেক্ট আমাদের এখানে পড়তে পারো। তো এখন আসো যে এই যে সর্বনিম্ন মান, কজ আলফার সর্বনিম্ন মান কত বলো? অনেক অধিকাংশ বলবে কি জিরো, না, কজ আলফার সর্বনিম্ন মান কত বলো তো? -1। তাহলে cos alpha is equal to কত বলো তো? -1 কখন হবে? কজ 180 ডিগ্রিতে। তাহলে কস কস কাটা গেলে আলফা is equal to কত? 180 ডিগ্রি। অর্থাৎ দুইটা ভেক্টর যখন অপোজিট ডিরেকশনে কাজ করবে, অপোজিট ডিরেকশনে থাকবে, তখন আমরা লব্ধির মান কি পাবো বলতো? সর্বনিম্ন পাবো। এখন আসো, আমরা যদি মেইন সূত্রে বসায় দেই তাহলে আর মিনিমামটা আমরা পেয়ে যাই। তাহলে আর মিনিমাম is equal to আমরা কি লিখতে পারি? লিখতে পারি P square plus Q square plus 2PQ cos কত ডিগ্রি বলতো? 180 ডিগ্রি। এটা কখন বলতো? এই যে আমি এটাকে বলি কি বলতো, এই যে লব্ধির সর্বনিম্ন মান মানে কি বলতো? এটা হলো ব্রেকআপের মতো অবস্থা। মনে করো একজন এইদিকে আর একজন এইদিকে, তাইলে কি বলতো তখন কি টান কম, সবচেয়ে কম, অর্থাৎ আমাদের লব্ধির মান কি বলতো একদম কম। বুঝছো? বুঝছো? এই বুঝছো কিনা? ঠিক আছে, তাহলে এখন আসো মানটা বসা দেই, কি হবে আমাদের P square plus Q square plus কি বলতো, কি বলতো এখানে মান হলো আমাদের কত? cos 180 degree মান কত? cos 180 degree মান হলো আমাদের -1, তাহলে মানে কি -2PQ। তাহলে এটা সূত্র হবে কি A square plus B square, A square plus B square minus 2ab, এরকম সূত্র ছিল না? তখন কি ছিল বলতো? a minus b তার হোল স্কয়ার, তাই না? তাহলে এখানে কি হবে? p minus q তার whole square. So R minimum is equal to কত? P minus Q. তাহলে ভাইয়া এটা আমার বাংলা কথায় কিভাবে মনে রাখতে হবে? বাংলা কথায় মনে রাখতে হবে হলো যে দুটি সমজাতীয় বলের বা ভেক্টরের লব্ধির সর্বনিম্ন মান তাদের বিয়োগফলের সমান, তাদের বিয়োগফলের সমান, বুঝছো? আচ্ছা, তো তোমরা তো এই যে লব্ধির সর্বোচ্চ আর সর্বনিম্ন মান এখন বুঝতে পারলা। এখন আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রমাণ করব। দেখো প্রমাণটা কি বলছে, যে দেখাও যে একই বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টর রাশির মান সমান হলে, ঠিক আছে, ভেক্টর রাশির মান কি বলতো, ভেক্টর রাশির মান সমান হলে এদের লব্ধি ভেক্টর রাশিদ্বয়ের মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমাকে প্রমাণ যেটা করতে বলছে সেটা কি বলতো, প্রমাণ করতে বলছে যে থিটা is equal to কত, আলফা বাই 2। কখন হবে বলতো এটা? যখন একটু খেয়াল করে দেখো, একই বিন্দুতে ক্রিয়ারত দুটি ভেক্টর, মানে দুটো ভেক্টর যে ক্রিয়া করতেছে একটা বিন্দুতে, তাদের মান কি হইতে হবে সমান, এবং তাদের যে লব্ধিটা পাবা সেই লব্ধি ভেক্টর রাশির যে আমাদের মধ্যবর্তী কোণ হবে মানে থিটা, সেই থিটা কি করবে আমাদের এই আলফাকে কি করবে সমদ্বিখণ্ডিত করবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো কতগুলো বোর্ডে আসছে এবং খ নাম্বারে অনেক আসে, অনেক আসে ভাইয়া। একটু দেখো, জাস্ট 2টা মিনিট তোমরা একটু দেখো, আমি প্রমাণটা দেখা দিচ্ছি। দেখো আমরা জানি tan theta, আচ্ছা আমি সাদা কালার নিয়ে করি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো tan theta is equal to কত বলো তো, tan theta is equal to কি ছিল, যে Q sine alpha P plus Q cos alpha, তাই তো? আমরা লব্ধির দিক নির্ণয় শিখছিলাম। এখন একটু খেয়াল করে দেখো যে এই জায়গায় আমাকে কি বলছে বলতো, আমাকে বলছে যে এখানে কি বলছে যে সমান ভেক্টর, তার মানে কি আমাদের পি is equal to কি কিউ। আমি সাইড নোট করে নেই, পি is equal to কত বলতো কিউ। ওকে, এখানে দেখো কি বলছে, P is equal to Q বলছে, P is equal to Q, ঠিক আছে, পি is equal to আমাকে কিউ বলছে। তাহলে পি is equal to যদি কিউ বলে তাহলে পি আমাদের কি বের করতে বলছে, theta is equal to alpha by 2। এখানে দেখো তাহলে আমি সব জায়গায় যদি মানটা সমান ধরি তাহলে কি হবে, tan theta is equal to আমি কিউকে পি লিখবো অথবা সবগুলোকে কিউ লিখবো অথবা সবগুলোকে পি লিখবো, তাই না? তাহলে এখানে লিখলাম পি সাইন আলফা বাই এখানে কি বলতো পি প্লাস কিউ এর জায়গায় কি হবে পি হবে, কারণ কি P is equal to Q যেহেতু সমান, তাহলে পি কস আলফা। ওকে, এখন এখান থেকে পি কমন নেওয়া যায়, তাহলে এখানে কি হবে tan theta is equal to কি হবে P sine alpha by P common নিলা 1 প্লাস কত কস আলফা। তাহলে একটু খেয়াল করে দেখো যে এইখানে আমাদের কি হয়, এই পি আর এই পি কাটা যায়, তাহলে কাটা গেলে তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে tan theta is equal to কি লেখা যায় বলতো, tan theta is equal to আমার লেখা যাবে কি বলতো সাইন আলফা বাই কত 1 প্লাস কস আলফা। তো আমাদের কিছু জিনিস তোমাদের এখানে ত্রিকোণমিতিক ফর্মুলাটা মনে রাখতে হবে। তোমরা জানো sine 2 theta is equal to কত 2 সাইন থিটা কস থিটা, এটা আমাদের ত্রিকোণমিতির সূত্র। তারপর 1 plus cos 2 theta is equal to কত 2 cos square theta, ঠিক আছে? এটা ত্রিকোণমিতিক সূত্র। তো এই জায়গাতে আমি সূত্রটা অ্যাপ্লাই করতে চাই, যদি সূত্রটা অ্যাপ্লাই করতে চাই তাহলে কি হবে? Tan theta is equal to, দেখো sin 2 theta, এখানে কি sin 2 theta আছে? নাই। তাহলে আমার এখানে কি বলতো, আমার 2 নিব এবং এটাকে কি আলফা বাই 2 হয়ে যাবে। সো এখানে কি হবে? 2 sin square, যেহেতু আমাদের 2 থিটা থাকলে এখানে কি 2 sin theta হয়, তো আমাদের 2 আসলো, যেহেতু এখানে 2 নাই তার মানে এখানে আলফা কি হয়ে যাবে বলতো? অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ আলফা বাই 2, আবার কি বলতো cos alpha by 2, বুঝছো? যদি এখানে 2 থাকতো তাহলে আমি কি লিখতাম? 2 আলফা, মানে শুধু আলফা লিখতাম, cos alpha লিখতাম। যেহেতু 2 নাই তার মানে কি এটা আমার অর্ধেক হয়ে গেছে। ওকে, এখন আসো, এখানেও সেম cos 2 তো নাই, তাহলে কি হবে বলতো? 2 cos square আমার কি হবে? আলফা বাই 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো, এই 2 এই 2 কাটা গেল, এখানে cos alpha by 2, এখানে cos square alpha by 2, মানে কি এখানে একটা কাটা যাবে। সো এখানে কি থাকবে বলতো? Tan theta is equal to আমাদের কি থাকে sin alpha by 2 আর একটা কি cos alpha by 2, তাই না? তাহলে কি থাকবে বলতো? Tan alpha by 2, আমি এক লাইন গ্যাপ দিয়ে লিখে দিলাম। সো এখানে tan tan কাটা গেলে তাহলে সুতরাং থিটা is equal to কত? Alpha by 2। তো এই তো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল। এটা খ নাম্বারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এটা তোমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে এবং এটা প্র্যাকটিস করতে হবে। এখানে একটু তোমাদের প্রবলেম হতে পারে হলো ত্রিকোণমিতিক সূত্রটা না জানার কারণে, যারা নতুন, একদম একটু নতুন, তোমরা ত্রিকোণমিতিক সূত্র দুটো মুখস্থ করো, দেন এটা করো, তাহলে পারবা, ঠিক আছে? তো আমি যেটা করব, এই যে লব্ধির কিন্তু এমসিকিউ আসে, অনেক অনেক এমসিকিউ আসে, তো এই এমসিকিউগুলো কি করা যায় বলতো? শর্টকাট অনেক টেকনিকে করা যায়। কত ডিগ্রি কোণে ক্রিয়া করে লব্ধির মান শূন্য হবে, তারপর তোমার P is equal Q is equal to R হলে আলফা is equal to কত 120 ডিগ্রি। তো এই শর্টকাট নিয়ে আমি ছোট্ট 4-5 মিনিটের ভিডিও দিব 3 নাম্বার লেকচারে, ওটা কিন্তু অবশ্যই কেউ মিস করবে না। তাহলে তোমাদের সাথে 3 নাম্বার লেকচারে দেখা হচ্ছে। আর ফিজিক্সকে যদি বুঝে বুঝে তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই আসতে হবে কোথায় বলো তো? আমাদের ওমেগাতে। আর ওমেগাতে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের 4টা সাবজেক্টের তুমি একদম কম্বো পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এখানে কোয়ালিটি টিচার আছে, তোমরা চলে আসো, আমাদের ডেমো ক্লাস করে তোমরা ডিসিশন নাও যে ভর্তি হবা কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।